নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 10-এর Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামের ওপর পেজ নাম্বার 378 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শেষ পর্যন্ত শোনার পর, দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটি লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করে দেবে এবং মনে করে অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে করে প্রত্যেকেই দেখার সুযোগ পায়। শুরু করছি। স্কুলের নাম বেড়াচাম্পা দেউলিয়া উচ্চ বিদ্যালয় HS, page number 378। Time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট 3 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences, 1 into 5 equal to 5। পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 নাম্বার। শুরু করছি। First question, question number 1, Swami had to deliver to the headmaster a letter. Swami প্রধান শিক্ষক মহাশয়কে একটি চিঠি প্রদান করবে। Option B is the right answer. Question 2, the person who advised Swami not to miss school was his father. যে ব্যক্তি স্বামীকে পরামর্শ দিয়েছিল যে তার স্কুল কামাই করা উচিত হবে না, সে ব্যক্তি হচ্ছে তার বাবা। Option D is the right answer. Question 3, Swaminathan gave the excuse of headache. Swaminathan মাথার যন্ত্রণার অজুহাত দিয়েছিল। Option B is the right answer. Question 4, Swami was late for school by 30 minutes. স্বামীর স্কুল যেতে দেরি হয়েছে 30 minute. Option C is the right answer. Question 5, to Swami's thinking, স্বামীর চিন্তা ভাবনায় স্যামুয়েল গট মোস্ট অ্যাংরি। স্যামুয়েল প্রচণ্ড পরিমাণে রেগে যায়। হোয়াইল যখন ইন্সপেক্টিং হোম লেসন্স, যখন স্যার বাড়ির কাজগুলো চেক করেন তখন তিনি সবচেয়ে বেশি রেগে যান। Okay, option D is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, standing at the entrance to his class, তার ক্লাসের প্রবেশ পথে দাঁড়িয়ে দাঁড়িয়ে স্বামী দেখেছিল Samuel was teaching arithmetic, Samuel sir পাটিগণিত শেখাচ্ছেন। Number 2, then why did you come at all, তাহলে তুমি এলে কেন? Here the speaker is Samuel, এখানে স্যামুয়েল স্যার হচ্ছে speaker. Number 3, the peon told Swami, সেই পিয়ন স্বামীকে বলেছিল the headmaster had gone on a week's leave, প্রধান শিক্ষক মহাশয় এক সপ্তাহের ছুটিতে আছেন। এরপরে আছে সি এর দাগ, Write T for true and F for false in the boxes on the right hand side. Provide sentences or phrases or words in support of your answer. বন্ধুরা ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। 1 1 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, Swami hoped, Swami আশা করেছিল Samuel would behave with him gently, যে স্যামুয়েল স্যার তার সঙ্গে খুব ভদ্রতার সহিত ব্যবহার করবে। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Swami hoped Samuel would scold him severely. Number 2, Swami found the headmaster's room open, Swami প্রধান শিক্ষকের ঘর খোলা দেখতে পেয়েছিল, এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement, he found the room locked. বন্ধুরা এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে র্যাল্ফ ওয়াল্ডো ইমারসন রচিত ফেবেল নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the name little prig is a humiliating one. এই যে নামটা লিটল প্রিগ, এটা কি বলতো? এটা অপমানজনক নাম। Option A is the right answer. Question 2, the word latter refers to the squirrel. এখানে দ্বিতীয় জন বলতে কে? কাঠবিড়ালি। Option B is the right answer. Question 3, the phrase all sorts of things taken together refers to unity in diversity. এই জিনিসটা বোঝায় বৈচিত্র্যের মধ্যে ঐক্য। Option D is the right answer. Question 4, the squirrel does not feel disgraced. কাঠবিড়ালি কখনো অসম্মান বোধ করে না, অপমানিত বোধ করে না। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নাম্বার করে 4 number. First number 1, what is the moral lesson you can get from the poem Fable? Fable কবিতা থেকে তুমি কি নৈতিক শিক্ষা লাভ করেছো সেটা বলতে বলেছে, লিখতে বলেছে।
আনসার দেখে নাও। The poet here points out, কবি এখানে উল্লেখ করেছেন, through the speech of the squirrel, কাঠবিড়ালির মুখ দিয়ে, দ্যাট যে, ইন this world, এই পৃথিবীতে, অল বিং, সমস্ত জীবী, লিভিং অর নন লিভিং, সজীব অথবা নির্জীব, বিগ অর স্মল, বড় অথবা ছোট, have their individual reasons for existence, বেঁচে থাকার জন্য নির্দিষ্ট কারণ আছে। Number 2, how does the mountain make fun of the squirrel? কীভাবে পাহাড় কাঠবিড়ালিকে নিয়ে মজা করে? The mountain makes fun of the squirrel by saying that, এই কথা বলিয়া মজা করে, দ্যাট যে, the squirrel is a little pig, সে হচ্ছে ছোট্ট তুচ্ছ প্রাণী, এই কথা নিয়ে মজা করে। এরপরে চলে আসছি আনসিন সেকশনে। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও এবং তোমরাও নিজেরা আমার সাথে পড়তে শুরু করো। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, তোমরা আমার সাথে পড়তে শুরু করো এবং দেখে নাও। Kolkata, April 17. A man's quest to take a dramatic selfie resulted in the tragic death of four others near Howrah, Bengal on Thursday evening. নাটকীয় সেলফি তোলার জন্য একজন ব্যক্তির অনুসন্ধানের ফলে বৃহস্পতিবার পশ্চিমবাংলার হাওড়ার কাছে সন্ধেবেলায় চারজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। Police said Taraknath Makkal was travelling by train with four friends, all aged between 25 and 30 years, when he reportedly leaned out of the door to take a selfie photograph. Police জানিয়েছে যে তারকনাথ মাক্কাল চার বন্ধুর সাথে ট্রেনে ভ্রমণ করছিল। তাদের সকলের বয়স ছিল 25 থেকে 30-এর মধ্যে, যখন সে সেলফি তোলার জন্য দরজার বাইরে ঝুঁকে পড়েছিল। However, he lost his footing and fell off the train. যেভাবেই হোক সে তার পা পিছলে যায় এবং সে ট্রেনের বাইরে পড়ে যায়। Makkal's companions jumped out to save him. মাক্কালের বন্ধুরা তাকে বাঁচাতে লাফ দেয়। But were mowed down by another train coming from the opposite direction. কিন্তু তারা না দেখেই তার বন্ধুকে বাঁচাতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু বিপরীত দিক থেকে আসা একটি ট্রেনের আঘাতে তারা প্রাণ হারায়। While the four friends Sumit Kumar, Sanjeev Pale, Kajal Saha and Chandan Pale lost their lives. Makkal is fighting for his life in a hospital. চারজন বন্ধু নাম সুমিত কুমার, সঞ্জীব পোলে, কাজল সাহা, চন্দন পোলে প্রাণ হারিয়েছে। মাক্কাল, যেখানে মাক্কাল এখনো মারা যায়নি, সে কিন্তু তার জীবন বাঁচানোর জন্য লড়ছে, সংগ্রাম করছে। The incident occurred between Liluah and Belur stations in the vicinity of Howrah. ঘটনাটি ঘটেছে লিলো এবং বেলুড় স্টেশনের ঠিক মধ্যবর্তী স্থানে একটা জায়গাতে ঘটেছে, যেটা হাওড়ার খুব কাছের একটি এলাকা, হাওড়ার আশেপাশের এলাকা। While the five were returning from a temple in Tarakeswar after offering prayers. যখন এই চারজন বা পাঁচজন বন্ধু তারা ফিরছিল একটি ট্রেনে করে তারকেশ্বর থেকে, তারকেশ্বর একটি মন্দিরে পুজো দিয়ে, মানে বাবার মন্দিরে পুজো দিয়ে তারা যখন ফিরছিল তখন এই ঘটনাটি ঘটে। Police said though the compartment was not crowded, Makkal was hanging out of the door in an attempt to take a selfie. Police জানিয়েছে ট্রেনের ওই কামরাটিতে বেশি ভিড় থাকেনি, কিন্তু মাক্কাল সেলফি তোলার জন্য দরজার বাইরে ঝুলছিল। They plan to question the hospitalized youth to know exactly how the incident unfolded. Police বলছে, প্ল্যান করেছে যে কিভাবে ঘটনাটি ঘটেছে তা জানতে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করা হবে, এটা পুলিশেরা পরিকল্পনা করেছে। According to a witness, the four friends failed to see the oncoming train because of low light condition. একজন প্রত্যক্ষদর্শীর মতে আলো কম থাকায় চারজন বন্ধু আসন্ন ট্রেনটিকে দেখতে পারেনি। After the first man fell, his friends jumped off and started running towards him. প্রথমে লোকটি পড়ে যাওয়ার পর তার বন্ধুরা তাকে লাফ দিয়ে তার দিকে ছুটতে শুরু করে। I saw their excitement, আমি তাদের উত্তেজনা দেখেছিলাম। They failed, তারা ব্যর্থ ছিল, টু নোটিস, তারা লক্ষ্য করতে, another train hurtling towards them, অন্য একটি ট্রেন যে তাদের দিকে দ্রুত গতিতে ছুটে এসেছে তারা সেটা লক্ষ্য করতে ব্যর্থ হয়েছিল। He said, সেই প্রত্যক্ষদর্শী বলে। Another witness was quoted as saying that Makkal hit his head against a post. অন্য একজন প্রত্যক্ষদর্শী বলে যে মাক্কালের মাথাটা একটা পোস্টের সাথে, মানে কারেন্টের যে পিলারগুলো বা পোস্টগুলো হয় সে পোস্টের সাথে ধাক্কা লেগে যায়। হোয়েন, যখন, হি বেন্ট ওভার, যখন সে ঝুঁকেছিল, টু রিট্রাইভ, ফিরে পেতে, his cellphone, তার ফোনটিকে, when it slipped out of his hand. Selfie তুলতে তুলতে ট্রেনের হাওয়াতে যখন ফোনটি তার হাত থেকে ব্যালেন্স বা ডিসব্যালেন্স হয়ে পড়ে যায়, ডিসব্যালেন্স হয়ে যখন পড়ে যায় তখন সে ফোনটিকে বাঁচানোর জন্য ঝুঁকে পড়ে এবং পোস্টের সাথে তার মাথাটা অ্যাক্সিডেন্ট ঘটে যায়। The five hailed from Dum Dum in the outskirts of Kolkata. এই পাঁচজন কলকাতার উপকণ্ঠে দমদমের বাসিন্দা। While some were employed at industrial units in the locality, others were auto rickshaw drivers. কেউ কেউ এলাকার শিল্প ইউনিটের সঙ্গে যুক্ত, অন্যরা অটোরিকশা চালক। A number of people have died in attempts to take selfies across the country. সারা দেশে সেলফি তোলার চেষ্টায় বেশ কয়েকজনের মৃত্যু হয়েছে। According to a 2021 study, India accounts for more selfie deaths than any other nation. 2021 সালে একটি সমীক্ষা অনুসারে ভারত অন্য যে কোনো দেশের তুলনায় বেশি সেলফি মৃত্যুর জন্য দায়ী। এটা নেওয়া হয়েছে কলকাতা থেকে নেওয়া হয়েছে, the Hindustan Times থেকে নেওয়া হয়েছে।
বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ। Tick the right answer, 1 into 6 equal to 6। ছটা কোশ্চেন আছে, এক নাম্বার করে 6 নম্বর। First number 1, the number of people died was 4। মৃত লোকের সংখ্যা চারজন। Option C is the right answer. Question 2, Makkal and his four friends were between 25 and 30 years. Makkal এবং তার বন্ধুদের বয়স 25 থেকে 30-এর মধ্যে। Option B is the right answer. Question 3, Makkal and his friends were returning from Tarakeswar. Makkal এবং তার বন্ধুরা ফিরছিল তারকেশ্বর থেকে। Option D is the right answer. Question 4, the train compartment was not crowded. ট্রেনের ভিতরে ভিড় বেশি ছিল না। Option A is the right answer. Question 5, the five friends hailed from Dum Dum. এই পাঁচজন বন্ধু দমদমে বড় হয়ে উঠেছে। Option C is the right answer. Question 6, the passage is a newspaper report. এই প্যাসেজটি একটি সংবাদপত্রের প্রতিবেদন। Option D is the right answer. এরপরে আছে বিয়ের দাগ। Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নাম্বার করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে দুই, তিনটে আছে, তিন দুগুণে 6 নম্বর। First number 1, Taraknath Makkal slipped and fell off the train. Taraknath Makkal পিছলে ট্রেন থেকে পড়ে গেছিল। এটা ট্রু হবে আর লিখতে হবে টি। সাপোর্টিং স্টেটমেন্ট দেখে নাও। However he lost his footing and fell off the train. Number 2, only Makkal among the five friends is alive and is hospitalized. পাঁচজন বন্ধুর মধ্যে শুধুমাত্র মাক্কাল জীবিত এবং সে লড়ছে, এখন হাসপাতালে ভর্তি। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, while the four friends Sumit Kumar, Sanjeev Pole, Kajal Saha, Chandan Pole lost their lives, Makkal is fighting for his life in a hospital. Number 3, India records maximum number of selfie deaths in the world. Bharat বিশ্বের সর্বাধিক সংখ্যক সেলফি মৃত্যু রেকর্ড করেছে। এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, according to a 2021 study, India accounts for more selfie deaths than any other nation. বন্ধুরা, এরপরে আছে সি এর দাগ। Answer the following questions, 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, What did the police plan to do? Police কি করার পরিকল্পনা করেছিল? পুলিশ সেড, পুলিশ বলেছিল, দো যদিও, the compartment was not crowded, যদিও কামরাটি ভিড় ছিল না, Makkal was hanging out of the door, Makkal দরজা থেকে ঝুঁকে পড়েছিল, ঝুলছিল, in an attempt to take a selfie, একটা সেলফি তোলার ইচ্ছায়। দে প্ল্যান, তারা পরিকল্পনা করেছিল, to question the hospitalised youth, ওই হসপিটালে ভর্তি হওয়া যুবককে প্রশ্ন করার পরিকল্পনা করেছিল, টু নো জানতে, এক্স্যাক্টলি ঠিক, how the incident unfolded, কীভাবে ঘটনাটা ঘটেছিল সেটা জানার জন্য প্রশ্ন করার পরিকল্পনা করেছিল। Number 2, why did the four men fail to see the train coming from the opposite direction? চারজন কেন বিপরীত দিক থেকে আসা ট্রেনটিকে দেখতে ব্যর্থ হলেন? অ্যাকর্ডিং টু এ উইটনেস, একজন প্রত্যক্ষদর্শীর মতে, the four friends fail to see the oncoming train because of low light condition. আলো কম থাকায় চারজন বন্ধু ওই ট্রেনটিকে দেখতে ব্যর্থ হয়েছিল। Number 3, when did Makkal hit his head against the post? Makkal কখন পোস্টের সাথে তার মাথাটা আঘাত করেছিল? আনসার দেখে নাও। অ্যানাদার উইটনেস ওয়াজ কোটেড, অন্য একজন প্রত্যক্ষদর্শী সে বক্তব্য দেয়, অ্যাজ সেইং, বক্তব্য দেয়, দ্যাট যে, Makkal hit his head, Makkal তার মাথাটা ঠুকে দিয়েছিল বা মাথাটা ধাক্কা লেগে গেছিলো, আগেনস্ট এ পোস্ট, একটা খুঁটির সাথে, হোয়েন যখন, হি বেন্ট ওভার, যখন সে ঝুঁকে পড়েছিল, টু রিট্রাইভ ফিরে পেতে, his cellphone তার সেলফোনটি, হ্যাঁ সেলফোনটি, when it slipped out of his hand, যখন সে ছবি তুলতে গেছে, সেলফি তুলতে গেছে, ট্রেনটা গতিতে আছে আর হাওয়ার ফলে তার ট্রেনটা ডিসব্যালেন্স, তার ফোনটা ডিসব্যালেন্স হয়ে যায় এবং হাত থেকে ফোনটি পড়ে যায়। তখন সে ফোনটি বাঁচাতে গিয়ে আরও একটু ঝুঁকে পড়ে, খেয়াল নাই যে সে তার মাথাটা ঠুকে যাবে এবং পোস্টের সাথে তার মাথাটা ঠুকে যায়, তার ফলে সে পড়ে যায়, পড়ে গিয়ে মারা যায়। নাম্বার 4, তো বন্ধুরা তোমাদের কাছে একটাই আমার অনুরোধ, তোমরা এরকম কখনো কিছু করবে না। জীবন কিন্তু যদি চলে যায় তাহলে জীবন কিন্তু ফিরে পাওয়া যাবে না। অন্য যা কিছু খুশি করো, কিন্তু জীবনকে বাঁচিয়ে রেখে করো। Next number 4, what were the professions of the five friends? ওই পাঁচজন বন্ধুর পেশা কী ছিল? The five hailed from Dum Dum in the outskirts of Kolkata, কলকাতার বাইরে দমদমে তারা বড় হয়ে উঠেছিল। While some were employed at industrial units in the locality, তারা এলাকায় কোনো একটা স্থানীয় ইন্ডাস্ট্রিতে কাজ করে। Others were auto rickshaw driver, অন্যরা হয়তো অটোরিক্সা চালক। ওকে, এরপরে আলোচনা করব গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, চারের দাগ। Write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3। সঠিক অপশান দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিচ্ছে, তিনটি অপশান থাকবে, অপশানগুলির মধ্যে যে কোনো একটা দিয়ে শূন্যস্থান পূরণ করতে হবে। তিনটি আছে, এক নাম্বার করে তিন নাম্বার। পড়ছি দেখে নাও। Suddenly it started raining, হঠাৎ করে বৃষ্টি শুরু হয়েছিল।
হেভিলি, প্রচণ্ডভাবে বৃষ্টি শুরু হয়েছিল। I decided, আমি স্থির করেছিলাম, to run to the nearest taxi stand, আমি ছুটে সবচেয়ে কাছের ট্যাক্সি স্ট্যান্ডে যাব। অ্যাজ I started running, যখন আমি ছুটতে শুরু করলাম, রানিং ছুটতে শুরু করলাম, ইন the rain বৃষ্টিতে, আ হিউজ ডগ বিশাল বড় কুকুর, বিজ্ঞান শুরু করেছিল, টু চেজ মি আমাকে ধাওয়া করতে শুরু করেছিল। Started running began. Next পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশন দিয়ে শূন্যস্থান পূরণ করতে হচ্ছে, তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর পড়ছি, দেখে নাও। I can not leave the place, আমি জায়গাটা ত্যাগ করতে পারছি না, উইথাউট your permission, তোমার পারমিশন ছাড়া আমি জায়গাটা ত্যাগ করতে পারছি না, ছাড়া বলতে without. I can not keep standing, আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, হিয়ার এখানে, অ্যাজ I am ইল, যেহেতু আমি অসুস্থ, উইথ ফিভার, যেহেতু আমি জ্বরে ভুগছি, with fever. So please allow me, তাই আমাকে অনুমতি দাও, লিভ the place, তাই আমাকে জায়গাটা ছাড়তে অনুমতি দাও। এরপরে আছে বিয়ের দাগ, do as directed 1 into 3 equal to 3। তিনটে গ্রামার আছে, 1 নম্বর করে 3 number. First number 1, he said to her, সে তাকে বলেছিল, ওয়েট টিল I return, অপেক্ষা করো যতক্ষণ আমি ফিরছি। ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, ইম্পারেটিভ সেন্টেন্স আছে, আনসার করছি। তাহলে he told, said টুটা উঠেছে টোল্ড হবে, he told her, এখানে কিছু বুঝতে পারা যাচ্ছে না, অর্ডার হবে কি রিকোয়েস্টেড হবে কি অ্যাডভাইস হবে কিছু বুঝতে পারা যাচ্ছে না, তাই টোল্ড করে দিয়েছি। He told her to wait till I first person, first person মানে ফার্স্ট প্লেস, ফার্স্ট প্লেস হচ্ছে হি, তাহলে হবে হি, টিল হি। রিটার্নটা ভি ওয়ানে আছে, তাহলে ভি টুতে হবে returned, RETURNED। He told her to wait till he returned. Number 2, the boy was so tiny that he could not climb up the tree. এখানে use to and rewrite the sentence, to যোগ করতে বলেছে এবং নতুন করে সেন্টেন্সটা লিখতে বলেছে, মানে হলো ছেলেটি এত ছোট ছিল যে সে গাছে উঠতে পারেনি। তাহলে আনসার হবে the boy was too, T double O, too tiny, was too tiny to climb up the tree, T R double E, stop. The boy was too tiny to climb up the tree, ছেলেটি গাছে উঠতে খুবই ছোট ছিল। Next number 3, he is proud of his wealth, সে তার সম্পদ নিয়ে গর্ব করে। প্রাউডের তলায় আন্ডারলাইন করা আছে, এটা অ্যাডজেক্টিভে আছে, এটা করতে দিচ্ছে নাউন ফর্মে চেঞ্জ করতে দিচ্ছে। তাহলে সে সম্পদ নিয়ে গর্বিত, তার মানে কি সম্পদের প্রতি সে গর্ব রাখে। তাহলে he takes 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 pride, he takes pride in his wealth, WEALTH, he takes pride in his wealth, সে সম্পদের প্রতি তার গর্ব রাখে। ওকে বন্ধুরা, এরপরে সি এর দাগের আছে ফ্রেজাল ভার্ব তিনটি আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। প্রথমে তোমাদেরকে অপশানগুলো দেখিয়ে দেবো। অপশানগুলো বলা হচ্ছে put out, carry out, set out, draw off। First number 1, you must execute her orders। Execute মানে কি? কার্য সম্পাদন করা, তার মানে হবে এখানে ক্যারি আউট। ক্যারি আউটই বসে হবে, কারণ মাস্টের পর V1 বসে। ক্যারি আউট মানে মডাল অক্সিলারির পর সবসময় V1 বসে। Number 2, they drafted a petition, তারা একটি পিটিশন ফাইল করেছে বা লিখেছে। ড্রাফটেড মানে রচনা করা, এখানে আমি করছি ড্র আপ, তাহলে ড্রটা ড্রিউ করছি, এটা মানে হচ্ছে ভুল যেতে পারে, তোমরা অবশ্যই বলবে আমাকে, drew up. Okay, number 3, the fireman extinguished the fire, fireman আগুন নিভিয়েছে। এক্সটিংগুইশটা পাস্ট টেন্স আছে, তাহলে পুট আউট মানে নেওয়া না, পুট আউটে বসাবে। আর পুটের সঙ্গে কিচ্ছু যোগ হবে না, কারণ পুটের তিনটে ফর্মে এক, পুট পুট পুট, সুতরাং পুট আউটই বসবে। এরপর আছে মিনিং ফ্রম আনসিন, চারটে আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, to get or bring back, ফিরে পাওয়া মানে রিট্রাইভ মানে ফিরে পাওয়া। নাম্বার 2, অ্যাডজাসেন্সি, অ্যাডজাসেন্সি মানে সংলগ্ন। তো এখানে আমি এর অপোজিট লিখে দিয়েছি, আউটস্কার্ট মানে হচ্ছে এর ঠিক অপোজিট। তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে এর সিনোনিমটা কী হবে, সিনোনিমটা কী হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, এটা তোমাদের HW। Okay, next number 3, moving rapidly or forcefully, দ্রুত বা জোরপূর্বক যাওয়া, তার মানে হার্টলিং মানে আঘাত করা বা যাওয়া। নাম্বার 4, রিগ্রেটেবল মানে দুঃখজনক, ট্র্যাজিক মানে দুঃখজনক। বন্ধুরা, তোমরা যারা শেষ পর্যন্ত শুনলে বা দেখলে তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রোজ, পোয়েম, আনসিন, গ্রামার এই চারটে পোর্শন থেকে তোমাদের কোন পোর্শনটা সবচেয়ে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে বলবে, এবং এই চারটি পোর্শন থেকে কোন পোর্শনটা সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কোথায় সবচেয়ে বেশি ভুল হচ্ছে তাও কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.